কক্সবাজারে এসে সেন্ট মার্টিনের ফিল নেবেন, তাহলে এখানে চলে আসেন। এটা ঠিক কক্সবাজার শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। আপনারা আসতে আসতে দেখতে পাবেন। এটা আপনার শ্যামলনগরটা পার হইলে আর দশ পনেরো কিলোমিটার সামনে আসলে আপনি এই প্রবাল প্রাচীরগুলো দেখতে পারবেন। একবার টোটালি আপনারা দেখেন যে এই ফিল্ডটা একটু দেখেন, টোটালি আর সেন্ট মার্টিনের মতো লাগে। যারা সেন্ট মার্টিন গেছেন তারা অবশ্যই জানেন। একটু যদি পিছনটা একটু দেখেন, একদম একদম পিছনটা দেখেন, পুরো সেন্ট মার্টিনের ফিল্ডটা পাবেন। আর একদম নিরিবিলি, কেউই নাই এখানে, এটা কেউই নেই। এই যে আপনার ওই দিকটা একটু দেখাও ভাই, দেখা।